আগৈলঝাড়ায় কাঁচা রাস্তা দ্রুত সংস্কারের দাবি জনগণের। আগৈলঝাড়া বরিশাল প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বরিশালের আগৈলঝাড়া উপজেলার রাজিহার ইউনিয়নের কান্দিরপাড় চেঙ্গুটিয়ার তিন নং ওয়ার্ডের চেঙ্গুটিয়া পশ্চিমপাড়া গ্রামের জাহিদ শিকদারের বাড়ির সামনে থেকে মাতবার বাড়ির পাকা রাস্তার মাথা পর্যন্ত সংস্কারের জন্য স্থানীয় জনগণের প্রশাসনের কাছে দাবি। রাস্তাটি চলাচলের অনুপযোগী হওয়ায় গর্ভবতী মহিলাদের ও অসুস্থ রোগীদের সুচিকিৎসার জন্য হসপিটালে নিয়ে যাওয়ার জন্য ভোগান্তি পোহাতে হয়। স্থানীয় জনগণের দাবি, রাস্তাটি দ্রুত সংস্কার করে মানুষের চলাচলের উপযোগী করা হোক। স্থানীয় জনগণের অভিযোগ, বিগত দিনে সতেরো বছরে কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি এই গ্রামে। এখানে মানুষের ভোগান্তির যেন শেষ নেই। তাই আমাদের দাবি, এই রাস্তাটি সংস্কার করে মানুষের চলাচলের উপযোগী করা হোক।
বিঘ্ন ঘটায়। আমি উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের দ্রুত রাস্তাটা কাজ সম্পূর্ণ হয়, এজন্য অনুরোধ করছি।
আমি জাহিদ শিকদার বলছি, আগৈলঝাড়া উপজেলার চেঙ্গুটিয়া কান্দিরপাড় গ্রামের বাসিন্দা। আমার বাড়ির সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা বিগত সতেরো বছর যাবৎ এখানে উন্নয়নের কোনো ছোঁয়া পায়নি। তো আমাদের এই রাস্তাটা বর্ষার মৌসুমে একেবারেই ডুবে যায়, যার কারণে বর্ষার মৌসুম তথা সবসময় চলাচলের জন্য বিঘ্ন ঘটে এবং মানুষ জনদুর্ভোগে পতিত হয়। আমাদের এখানে ছোট ছোট বাচ্চারা আছে যারা স্কুলে যেতে পারে না, মুসল্লিরা আছে, অনেক বৃদ্ধ মুরব্বীরা আছে যারা মসজিদে যেতে পারে না। এমনকি আমাদের এখানে যারা গর্ভবতী মায়েরা আছে, যখন তাদের প্রসব বেদনা হয় তখন আমরা তাদেরকে হসপিটালে নিয়ে যেতে হিমশিম খাচ্ছি। তো আমি উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সরকার মহোদয় যারা আছেন, ইউনো মহোদয় যারা দায়িত্বে আছেন, দায়িত্বশীলের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এই রাস্তাটি দ্রুত সংস্কার করে আমাদের জনদুর্ভোগটা আমরা কাটিয়ে উঠতে পারি, সে সুব্যবস্থা করবেন। ধন্যবাদ।
মাওলানা আমি মাওলানা দেলোয়ার হোসেন, সিনিয়র শিক্ষক, ধানরমা মাধ্যমিক বিদ্যালয়, কান্দিরপাড় চেঙ্গুটিয়ার একটি রাস্তার সংস্কারের জন্য আমি আমার বক্তব্য পেশ করছি। প্রিয় সাংবাদিক বন্ধু এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমরা দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটি সংস্কারের জন্য বিগত সরকারের কাছে বারবার আমরা আবেদন করার প্রেক্ষিতেও রাস্তাটি সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। তাই আমাদের এলাকার যারা স্কুল কলেজ মাদ্রাসায় লেখাপড়া করে প্রত্যেকেই বর্ষার বর্ষার মৌসুমে আসলে এই রাস্তাটি পানিতে তলিয়ে যায়, যোগাযোগের কোনো ব্যবস্থা থাকে না, নৌকা ছাড়া আমরা চলতে পারি না। তাই সরকার বাহাদুরের কাছে আমরা আবেদন জানাচ্ছি যাতে অনতি বিলম্বে সরকার বাহাদুর বর্তমান যারা আছেন তারা যাতে আমাদের এই পূর্ণ রাস্তাটি পূর্ণভাবে সংস্কার করে আমরা যাতে চলাচলের উপযোগী হইয়া আমরা সুন্দরভাবে আমাদের জীবনযাপন করতে পারি তার দৃষ্টি আকর্ষণ করছি। যখন বর্ষা মৌসুমে আমাদের কোনো মুমূর্ষু রুগী এখান থেকে হাসপাতালে নেওয়ার আমাদের প্রয়োজন হয়, তখন আমরা কোনো কোনোই নিতে পারি না। আমাদের নৌকা না নৌকা না গাড়ি না ভ্যান কোনো কিছুই আমরা নিতে পারি না, তখন আমরা মরণাপন্ন হয়ে যাই। তাই সরকার বাহাদুরের কাছে আমাদের সবিনয় নিবেদন যাতে এই রাস্তাটি পুনরায় সংস্কার করে আমাদের চলাচলের সুব্যবস্থা করেন, এই জন্য সরকারের প্রতি আমরা শুভ দৃষ্টি কামনা করছি।
দাঁড়িয়ে আছি আগৈলঝাড়া উপজেলার চেঙ্গুটিয়া গ্রামের চেঙ্গুটিয়া কান্দিরপাড় গ্রামে। এই আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামের সতেরো বছরে কোনো উন্নয়নের ছোঁয়া এই রাস্তায় পড়েনি। এখানের মানুষ খুব অবহেলিত। এরা এখান থেকে চিকিৎসার জন্য একটা অসুস্থ রোগীকে নিয়ে হসপিটালে যেতে হলে পানি সাঁতরিয়ে যেতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশেই ভাঙা সেই পানি, এবং বর্ষার সিজনে রাস্তায় প্রচুর পরিমাণ পানি উঠে যায়, যার কারণে বাচ্চারা স্কুলে যেতে বিঘ্ন ঘটে এবং একটা মানুষ অসুস্থ বা একটা মানুষ প্রেগনেন্সি হলে তাকে যে সুচিকিৎসার জন্য হসপিটালে নিয়ে যাবে সেটা তারা পারছে না, শুধু একটা মাত্র রাস্তা, ভালো রাস্তা না থাকার কারণে। স্থানীয় জনগণের একটাই দাবি সরকারের কাছে বা জনপ্রশাসনের কাছে, যাতে করে দ্রুত এই রাস্তাটি সংস্কার করে মানুষের চলাচলের উপযোগী করা।